সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলছেন সালাম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। সরকারের সময় ফুরিয়ে এসেছে, জনগণ ফুঁসে উঠেছে। অচিরেই এই সরকারকে বিদায় ঘণ্টা বাজিয়ে তারপর বিদায় করতে হবে। এরপর জানিয়ে দিব, বিরোধী দল দমন এবং ভাঙতে ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ করলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এদিকে যেভাবেই হোক স্বাস্থ্য সুরক্ষা আইন সংসদে পাশ করাবো বলছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এদিকে দেশকে এগিয়ে নিতে প্রয়োজন শুধু দেশপ্রেম, মন্তব্য করেছেন গণপূর্তমন্ত্রী। জানাবো, বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ায় ক্ষুদ্র ভোক্তারা। বোতলজাত সয়াবিন তেলের দাম আগের তুলনায় লিটার প্রতি ৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে খোলা সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ২ টাকা কমানো হয়েছে। এছাড়াও সুপার পাম অয়েলের দামও নির্ধারণ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে বাণিজ্য প্রতিমন্ত্রী হাসানুল ইসলাম টিটো। বৃহস্পতিবার ১৮ এপ্রিল সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এছাড়াও প্রতিমন্ত্রী বলেন, সুপার পাম অয়েল তেল প্রতি লিটার খোলা দাম সর্বোচ্চ ১৩৫ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। পাম তেলের দাম নির্ধারণ করা ছিল না বলে জানান প্রতিমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পর আজ বৃহস্পতিবার মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর এই নিষেধাজ্ঞার ঘোষণা দিল। ইরানের ১৬ ব্যক্তি এবং ২টি সংস্থার উপর এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইউএস ট্রেজারি ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে যারা ইরান সরকারের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উৎপাদন কার্যক্রমের সঙ্গে যুক্ত। ১৩ এপ্রিলে হামলায় শাহেদ ভেরিয়েন্টের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। যে দুটি প্রতিষ্ঠানকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা ইরানের ক্ষেপণাস্ত্রের জন্য ইঞ্জিন তৈরি করে থাকে। নিষেধাজ্ঞার মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের ইঞ্জিন তৈরিতে বড় ধরনের বাধার সম্মুখীন হবে ইরান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলছেন সালাম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। সরকারের সময় ফুরিয়ে এসেছে, জনগণ ফুঁসে উঠেছে, অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে। বৃহস্পতিবার 18 এপ্রিল বিকেলে রাজধানী নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক যৌথ সভায় সভাপতির বক্তব্যে আব্দুস সালাম এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের সাজা এবং জেল হাজতে প্রেরণ সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে নতুন এই কর্মসূচি গ্রহণে এই সভা হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, সরকারের ভয়াবহ লুটপাট, দুর্নীতির কারণে দেশের বিদ্যুৎ ব্যবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে। এখন সরকারের মন্ত্রীরা দেশের এই টালমাটাল অবস্থা আড়াল করতে বিরোধী দলের সমালোচনাকে গুজব বলে মন্তব্য করছে। মিথ্যা গল্প সাজিয়ে আর প্রকৃত ঘটনা আড়াল করা যাবে না, দেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, সরকারের ভিত হয়েই চলমান গণতান্ত্রিক আন্দোলনে দক্ষিণ বিএনপির ৬ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার ও শতাধিক নেতাকর্মীকে সাজা প্রদান করা হয়েছে। হামলা মামলা জেল জুলুম করে বেশি দিন ক্ষমতা আঁকড়ে রাখতে পারবে না সরকার। তিনি আরও বলেন, বিএনপি গণমানুষের দল, সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ করে রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে বর্তমান অবৈধ সরকারের পতনযাত্রা শুরু হবে অচিরেই। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে আরও সুসংগঠিত হওয়ার জন্য আহ্বান জানান মজনু। যৌথ সভায় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, মোহাম্মদ মোহন, আব্দুল সাত্তার, সদস্য সাইদুর রহমান মিন্টু, দপ্তরের দায়িত্বে মকবুল ইসলাম টিপু, এম এ মান্নান শেখ, মোহাম্মদ আলী, চায়না আরিফা সুলতানা রুমা, জমশেদ সহ বিএনপির দায়িত্বশীল নেতৃত্ববৃন্দ। বিরোধী দল দমন এবং ভাঙতে ষড়যন্ত্র করছে সরকার বলছেন মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, হামলা মামলা এবং গুলির মাধ্যমে বিরোধী দলকে দমন করার জন্য অস্ত্র হিসেবে ব্যবহার করছে সরকার। তারা বিরোধী দল দমন সহ বিএনপিকে ভাঙতে ষড়যন্ত্র করছে। বৃহস্পতিবার 18 এপ্রিল বিকেলে রাজধানীর মগবাজারে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হৃদরোগ এ আক্রান্ত ডাক্তার পারভেজ রেজা কাকনের শারীরিক খোঁজখবর নিতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের প্রমুখ উপস্থিত ছিলেন। ডক্টর আব্দুল মঈন খান অসুস্থ কাকনের শারীরিক ও পারিবারিক অবস্থার খোঁজখবর নেন। প্রসঙ্গত, গত রোববার সকালে ডাক্তার পারভেজ রেজা কাকন ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়। পরে তাৎক্ষণিকভাবে রাজধানীর আসগর আলী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে কাকনের হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকেরা 3টি রিং পরিয়েছেন। গত বুধবার তিনি বাসায় ফিরেছেন। এরপর গতকাল বিকেলে রাজধানীর ধানমন্ডিস্থ ইবনে সিনা হাসপাতালে নিয়ে বিএনপির অসুস্থ নেতা এবং সাবেক মন্ত্রী ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন ডক্টর আব্দুল মঈন খান। রফিকুল ইসলাম মিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, তিনি বিভিন্ন রোগে ভুগছেন। মঈন খান আরও বলেন, যেভাবে আমাদের নিরীহ এবং নিরস্ত্র নেতাকর্মীদের উপর সরকার আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে টিয়ারশেল ছুড়েছে, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, এটা সকলেই জানে। তবুও নেতাকর্মীরা কিন্তু থেমে যায়নি, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এ সময় তিনি বলেন, দল গোছানো, সংগঠন পুনর্গঠন করা চলমান প্রক্রিয়া। রাজনীতি কোনো কাপড় নয় যে সাজিয়ে গুছিয়ে আলনা বা আলমারিতে রাখা যায়। এটা সঠিক যে গত রোজায় 28 অক্টোবর পরবর্তী অনেক নেতাকর্মীকে অন্যায়ভাবে কারাগারে নেওয়া হয়েছিল। আমরা তাদের জামিনের বিষয়ে গুরুত্ব দিয়েছি, কারণ বিএনপির আইনের শাসনে বিশ্বাসী নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, সেজন্যই জামিনের বিষয়ে চেষ্টা করেছি। আজকেও কিন্তু মামলা মোকদ্দমা শেষ হয়নি, এখনও প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন কোর্টে হাজিরা দিচ্ছেন। নেতাকর্মীদের মধ্যে কারো বিরুদ্ধে 300 থেকে 500 পর্যন্ত মামলা আছে। সেখানে কে ডাক্তার, কে প্রকৌশলী কিংবা কিসের সুশীল পেশাজীবী কেউ বাদ যায়নি মামলা থেকে। শুধু তাই নয়, গভীর রাতে গ্রামগঞ্জের তৃণমূল নেতাকর্মীদের বাড়িতে গিয়ে হানা দিয়েছে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর অবৈধ সদস্যরা। সরকারকে বলবো, প্রতিহিংসার রাজনীতি পরিহার করে একটি আদর্শের রাজনীতিতে ফিরে আসুন। বিএনপি নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। যেভাবে হোক স্বাস্থ্য সুরক্ষা আইন সংসদে পাশ করব। চিকিৎসক এবং রোগীদের স্বার্থে যে কোনোভাবে দেশে স্বাস্থ্য সুরক্ষা আইন জাতীয় সংসদে পাশ করাবো বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এছাড়াও বিদেশে চিকিৎসা সেবা নিতে দেশের রোগীদের নিরুৎসাহিত করতে দেশের চিকিৎসকদেরও আরও সেবা এবং সহযোগী মনোভাব নিয়ে কাজ করার অনুরোধ জানান তিনি। বৃহস্পতিবার 18 এপ্রিল কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল মিলনায়তনে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক এবং অধ্যক্ষদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সদর আসনের সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের অনুরোধে কুমিল্লা একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণেরও প্রতিশ্রুতি দেন স্বাস্থ্যমন্ত্রী। দেশকে এগিয়ে নিতে প্রয়োজন শুধু দেশপ্রেম বলছেন গণপূর্ত মন্ত্রী। দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু দেশপ্রেম প্রয়োজন, প্রয়োজন শুধু দেশপ্রেম, এমন মন্তব্য করেছেন গৃহায়ণ এবং গণপূর্তমন্ত্রী র.ম. ওবায়দুল মুক্তাদির চৌধুরী। তিনি বলেন, বঙ্গবন্ধু শূন্য থেকে দেশের যাত্রা শুরু করেছিলেন, আর তার কন্যা শেখ হাসিনা দেশকে উন্নয়নশীল দেশের দিকে নিয়ে যাচ্ছেন। Bangladesh জুড়িবিহীন দেশ নয়, Bangladesh একটি উন্নয়নশীল দেশ। এটা হচ্ছে সম্ভব হচ্ছে নেতৃত্বের কারণে। বৃহস্পতিবার 18 এপ্রিল দুপুরে মানিকগঞ্জের সদর উপজেলা মেঘশিমুল এলাকায় ম্যাক্সক্রিটের অটোক্লেভ ব্লক কারখানা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল মুক্তাদির বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ দিয়েছেন আর তার কন্যা শেখ হাসিনা উন্নয়ন দিয়েছেন। নাগরিক হিসেবে আমাদের উচিত শেখ হাসিনা সাফল্যের পাশে থাকা, তবেই আমাদের স্মার্ট Bangladesh স্মার্ট হবে। দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু প্রয়োজন দেশপ্রেম।